নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। وقال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন সুস্থ অবস্থায় কিছু কথা বলার তৌফিক দান করছেন, তাই আল্লাহর দরবারে দিকিল দেখে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো, সামনে আমাদের সামনে রমজান আসতেছে, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, বরকতের মাস, রমজান মাস। রমজান নিয়ে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে আমি এই কুরআন নাজিল করেছি পবিত্র মাস রমজান মাসে। সুবহানাল্লাহ। এই রমজান মাস কেন এত দামি? এই মাস দামি হওয়ার পিছনে একটাই কারণ, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। বরকতের মাস আসতেছে আমাদের সামনে, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের রোজার দিনের শেষ দিকে প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যারা রোজা রাখে তাদের দুইটা আনন্দ বিষয়। একটা হলো সারা দিন তারা রোজা রাখে, ইফতারের সময় তাদের একটা আনন্দ। তাদের দ্বিতীয় নম্বর আনন্দ, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কুদরতি হাতে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। তাই এই মাস আসতেছে, রোজা রোজা রাখা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, রোজাও তেমন একটা ফরজ। রোজা রাখলে অনেক সব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে যারা রোজাদার হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি দরজা রাখছেন, সেই দরজাটার নাম হলো রাইয়ান। সুবহানাল্লাহ। ওই রাইয়ান নামের দরজা দিয়ে শুধু রোজাদাররা ঢুকবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যারা রোজা না রাখবে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছে, আমি স্বপ্নে দেখলাম যে দুইজন ফেরেশতা আমাকে এক উঁচু পাহাড়ে নিয়ে যাচ্ছে।
আমি যখন পাহাড়ে গেলাম, দুজন ফেরেশতা আমাকে পাহাড়ে নিয়ে গেল এবং তারা বলল যে আপনি উপরে উঠুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম আমি তো উঠতে পারবো না। তারা বললেন আপনি উঠুন, আমরা সহজ করে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপরে উঠলেন, ওঠার সাথে সাথে উনি একটা বিকট আওয়াজ শুনতে শুনতে পেলেন। উনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ? তারা বলল, এটা হলো জাহান্নামীদের আর্তনাদ। নাউজুবিল্লাহ। জাহান্নামীরা চিৎকার করতেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন আরো সামনে গেলাম, যখন আরো সামনে গেলাম, গিয়ে দেখতে পেলাম এক একদল লোককে পায়ের তালাগুলা উপরে, মাথা নিচের দিকে তাদেরকে টানিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখ চিরা হচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেন তাদেরকে এরকমভাবে শাস্তি দেওয়া হচ্ছে? তখন বলল, তারা রমজান মাসে রোজা রাখতো, কিন্তু ইফতারির সময়ের আগেই তারা রোজা ভেঙে ফেলতো, তাই তাদের এরকম শাস্তি হচ্ছে। নাউজুবিল্লাহ। তাদের যদি এরকম শাস্তি হয়, যারা রোজা না রাখে, পর্দার আড়ালে খায়, দোকানের ভিতরে লাল পর্দা টাঙিয়ে খায়, তাদের কি অবস্থা হবে? সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। হ্যাঁ, রোজা না রাখলে এত শাস্তি। রোজা নিয়ে আরেকদিন আরো কথা বলবো ইনশাল্লাহ। আজকে যে কথা বললাম শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সকলকে সেই কথার উপর আমল করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।